আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Guideline2Germany-র আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালের যে ausbildung session, সেই সেশনে যদি জার্মানিতে আসতে চান ausbildung নিয়ে bangladesh থেকে, তাহলে আপনার অ্যাকচুয়ালি কখন থেকে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করা উচিত। দেখেন, আমি এখানে স্পেসিফিক্যালি অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে কথা বলতেছি। মিনস হচ্ছে যে আপনি কখন থেকে অ্যাকচুয়ালি আউসবিল্ডুংয়ের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন শুরু করবেন। এখানে আমি ধরে নিচ্ছি যে আউসবিল্ডুংয়ের যে রিকোয়ারমেন্ট, একাডেমিক রিকোয়ারমেন্ট, আপনি সেটা অলরেডি জানেন, সেটা মিট করেছেন। যেটা হচ্ছে যে আপনার ভাষাগত রিকোয়ারমেন্ট, যেটা minimum B one B two level German ভাষা, আমি ধরে নিচ্ছি আপনি সেটাও মিট করেছেন। এখন আপনি আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেন। আপনার অ্যাকচুয়ালি কখন থেকে অ্যাপ্লিকেশনটা স্টার্ট করা উচিত, এবং পাশাপাশি এটা বলে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি যে আউসবিল্ডুংয়ে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার যে ধরনের ডকুমেন্টস প্রয়োজন, একটা টেবুলার ফরম্যাটের সিভি তৈরি করা, একটা কাভার লেটার তৈরি করা, এগুলো সবই আপনি করছেন। এখন আপনি কখন থেকে অ্যাপ্লিকেশন শুরু করবেন যদি আপনি দুই হাজার ছাব্বিশ সালের যে সেশনটা আছে আউসবিল্ডুংয়ের সেটা ধরতে চান? দেখেন, এই প্রশ্নের একদম কনক্রিট কোনো আনসার হয় না, বাট যদি আমাকে প্রশ্ন করেন, আমি এতক্ষণ যা যা বললাম, আপনার ভাষা সব ডকুমেন্ট সব যদি প্রিপেয়ার থাকে, আপনাকে আসলেও এই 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 যে সেপ্টেম্বরে আজকে দুই তারিখ, আপনাকে আজকে থেকে শুরু করা উচিত, মানে এক্স্যাক্টলি আজকে থেকেই। গত বছর বা তার আগের বছরের সিনারিও যদি বলি, তাহলে একটু লেট শুরু করলেও হইতো। লাইক ধরেন যে আপনি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে শুরু করলেন, তারপর আপনি সেফ সাইডে থাকতেন, because আউসবিল্ডুংয়ের সার্কুলারগুলো গত বছর বা তার আগের বছর এরকম ছিল যে তারা ধরেন যে ছাব্বিশ সালের জন্য ausbildung তারা সার্কুলার দিত ধরেন পঁচিশে নভেম্বর অক্টোবরে এসে। বাট এবার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি যেটা খেয়াল করতেছি যে গত এই জুন মাস থেকে, জুলাই মাস থেকেই তারা দুই হাজার পঁচিশ সালের জুন জুলাই মাস থেকে তারা দুই হাজার ছাব্বিশ সালের যে ausbildung session সেটার সার্কুলার দেওয়া শুরু করছে। তার মানে এখানে দিনটা একটু বদলাইছে, ঠিক আছে? কোম্পানিগুলো অনেক আর্লি রিক্রুট করতেছে। তার অন্যতম কারণ হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেস একটু লেংদি হচ্ছে। কারণ হচ্ছে যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে অ্যাপ্লিকেন্টরা এখন আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লিকেশন করে জার্মানিতে, এবং এক এক দেশে এই যে অ্যাপ্লিকেশন যে প্রসেসটা, ভিসা জনিত যে বিষয়টা, এক এক দেশের প্রসেসিং টাইম হচ্ছে এক এক রকম। কোনো দেশে একটু লম্বা সময় লাগে, কোনো একটু দেশে একটু কম সময় লাগে। সো কোম্পানিগুলো যেটা করে, তারা যেন এই বিদেশি যারা ক্যান্ডিডেট স্পেশালি তাদেরকে যেন এনাফ টাইম দিতে পারে, সেই জন্য সেই অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু তারা অনেক আগে থেকে শুরু করে দিছে, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সালে আমরা দেখেছি আমাদের Guideline2Germany থেকে অনেকেই যারা আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছে, এই ফেব্রুয়ারি মার্চের দিকে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদেরকে অনেক কোম্পানি রিপ্লাই করেছে, হ্যাঁ তাদের আউসবিল্ডুংয়ের অলরেডি ক্যান্ডিডেট নেওয়া শেষ। তার মানে কোম্পানিগুলো কিন্তু অনেক আর্লি রিক্রুট করতেছে। এখন আপনি যদি সেফ সাইডে থাকতে চান, আপনার যেটা বললাম এই যে এক্স্যাক্টলি আজকে থেকে, এই যে সেপ্টেম্বরে আজকে দুই তারিখ, আজকে থেকে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করা উচিত।
এখানে ওয়েট করার কোনো সুযোগ নেই, লেট করার কোনো সুযোগ নেই, ঠিক আছে? Because আপনার ausbildungয়ের প্রতিযোগিতা বাড়তেছে, অ্যাপ্লিকেন্টের সংখ্যা বাড়তেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখন ausbildungয়ের জন্য মানুষ অ্যাপ্লিকেশন করে এবং কোম্পানিগুলো অনেক আর্লি রিক্রুটমেন্ট করে। সো আপনার উচিত হবে যে আপনার যদি সব প্রিপেয়ার থাকে, আপনি as soon as possible, as early as possible আপনার অ্যাপ্লিকেশন প্রসেসে চলে যাওয়া। যাদের এখনও সব কিছু প্রিপেয়ার্ড নাই তারা কি করবেন? ধরেন আপনি ভাষার এক্সাম দেওয়া হয়নি, ল্যাঙ্গুয়েজ এক্সাম দেওয়া হয় নাই, ডকুমেন্টস প্রিপেয়ার করা হয়নি। আমি বলবো যে এখানে হাল ছেড়ে দেওয়ার কিছু নাই, যেহেতু এটা কোনো কনক্রিট কোনো টাইম টেবিল নাই যে আপনাকে কবের মধ্যে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি আসলে যে কোনো সময় থেকেই শুরু করতে পারবেন, ঠিক আছে? তো আমি মনে করি যারা এখনও ল্যাঙ্গুয়েজ এক্সাম দেন নাই, আপনারা নভেম্বরের মধ্যে অবশ্যই ল্যাঙ্গুয়েজের পার্টটা শেষ করবেন, করে যেন নভেম্বরের শেষ দিক থেকে আপনারা অবশ্যই যেন ausbildungয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে করা শুরু করতে পারেন। ধরেন দুই তিন মাস লাগবে আপনার ausbildung ধরেন পাইতে, এবং তারপর এখন bangladesh এর যে এম্বাসি সেখানে ভিসা প্রসেসিংয়েও কিন্তু গত বছর থেকে এবার একটু সময় বেশি লাগতেছে। একটু সময় বেশি লাগতেছে বলতে এম্বাসির যে টাইম ফ্রেম, আপনি যখন এম্বাসিতে একটা অ্যাপয়েন্টমেন্ট চাবেন, এম্বাসি বলেই দেয় যে আপনার বারো সপ্তাহ পর্যন্ত টাইম লাগতে পারে। বারো সপ্তাহ থেকে বেশি সময় তারা নিবে না, বাট গতবার সেটা এক সপ্তাহের মধ্যে একটা আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করলেন, এক সপ্তাহ পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেন, দুই সপ্তাহ পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেন। বাট এবার যেটা Guideline2Germany স্টুডেন্টদের ক্ষেত্রে আমি খেয়াল করতেছি যে তারা ধরেন অ্যাপয়েন্টমেন্ট পাইতে মোটামুটি দেড় থেকে দুই মাসের মতো সময় লেগে যাচ্ছে, ঠিক আছে? সো ওই জায়গাটাও আপনাকে কনসিডারেশনে নিতে হবে। ওকে, আমাদের কিছুদিন আগে একটা স্টুডেন্ট প্রায় আরও এক থেকে দেড় মাস আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করলো, সে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে তার সেপ্টেম্বরের শেষ দিকে। দেখেন আরও এক দেড় মাস আগে অ্যাপ্লাই করছে। সো এখানেও কিন্তু একটা হিউজ একটা টাইমের ব্যাপার, এবং এখন সে একটা প্রবলেমে পড়ে গেছে, কারণ তার ausbildung শুরু হচ্ছে সেপ্টেম্বর এক তারিখে, বাট তার অক্টোবরের আগে তার ভিসা হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো এখানে কিন্তু কোম্পানির সাথে তার একটা হিউজ একটা কমিউনিকেশনের ব্যাপার হয়ে দাঁড়াইছে এখন। তো কোম্পানির জিনিসটাকে বলে দিচ্ছে না যে না তোমার ausbildung তাহলে হবে না, আমরা ausbildung দিব না। কোম্পানির জিনিসটাকে অন্যভাবে হ্যান্ডেল করতে যাচ্ছে। তারা পজিটিভ, কোম্পানি খুবই হেল্পফুল, সাপোর্টিভ, তারা পজিটিভ। বাট এই ধরনের সিনারিওতে যেন আপনি না পড়েন। ধরেন আপনি একটা কোম্পানিতে ausbildung পাইলেন, কিন্তু আপনি অনেক লেট প্রসেসিং শুরু করলেন, আপনি এম্বাসিতে ডেট পাইতে একটু সময় লাগলো, ভিসা পাইতে একটু সময় লাগলো, আপনার অগস্ট আপনার ausbildung শুরু হবে, আপনি যে ভিসা পাইলেন সেপ্টেম্বরে বা অক্টোবরে, তখন কিন্তু আপনি একদিকে ভিসা হওয়ার সম্ভাবনা কম, যেহেতু আপনার ausbildung এক মাস আগে শুরু হয়ে গেছে। অন্যদিকে আপনার কোম্পানি চাইলে আপনাকে না করতে পারে, বলতে পারে যে এই তুমি যেহেতু লেটে আসবা, এক মাস লেটে শুরু করা যাবে না, যেহেতু আপনার কোম্পানি সেই পরিমাণ কোঅপারেটিভ না হয়। সো সেই জায়গা থেকেও আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি প্রিপেয়ার থাকেন, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশন শুরু করে দেন। এখানে অপেক্ষা করা বা বসে থাকার আসলে কোনো রকম সুযোগ নেই। ভাব যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।